অ্যাক্রিওপটেরা মাঙ্গা, যা লাঠি পোকা নামেও পরিচিত। এই পোকামাকড়গুলি লাঠি এবং পাতার মতো ছদ্মবেশ ধারণ করে। এরা তাদের অঙ্গগুলি পুনরায় বৃদ্ধি করতে পারে। এই প্রজাতিটি উত্তর মাদাগাস্কারের কয়েকটি জঙ্গলে পাওয়া যায়। এদের পুরুষদের দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই ইঞ্চি পর্যন্ত হতে পারে এবং মহিলারা সাধারণত সাত দশমিক নয় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এই প্রজাতির পুরুষরা একটি উজ্জ্বল নীল রঙের, যদিও তারা এখন তাদের আশেপাশে মিশে যেতে সক্ষম এবং সম্ভাব্য শিকারীদের থেকে লুকিয়ে থাকতে পারে। মহিলাদের রং হয়ে থাকে বাদামি রঙের, যা তাদের পরিবেশের সাথে আরও মিশে যেতে সাহায্য করে। এই পোকামাকড়গুলি প্রধানত দিনের বেলা সক্রিয় থাকে। এরা সাধারণত গাছের পাতা খেয়ে থাকে। প্রাপ্তবয়স্ক মহিলারা তাজা পাতার চেয়ে শুষ্ক পাতা পছন্দ করে। প্রায়ই মানুষ এই পোকাকে হুমকি মনে করে, যদিও এরা মানুষের জন্য কোনো হুমকি সৃষ্টি করে না।